হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি সাইটের পরিচয় করে দিব, সেটা হচ্ছে মাল্টি লগ ইন ডট কম। এই ওয়েবসাইটটা এতই জনপ্রিয় একটি ওয়েবসাইট এবং এটা হচ্ছে আপনার ফেসবুকে আমরা যে প্রচুর অ্যাড অ্যাকাউন্ট করি এবং আমরা যে অনলাইনে মার্কেট প্লেসে কাজ করি, তো এটা হচ্ছে একটা bypass website restriction without multi login anti detect, ঠিক আছে। এটা দিয়ে আপনি প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়া যেরকম ফেসবুকে অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট একসাথে করতে পারবেন, চালাতে পারবেন এবং বিজনেস করতে পারবেন। আপনার কিন্তু একটা অ্যাড অ্যাকাউন্টও কিন্তু ব্যান করবে না, কারণ আমরা জানি যে ফেসবুকে যখন আমরা কাজ করতে যাই একটার বেশি অ্যাকাউন্ট কিন্তু একাধিক মাল্টিপল অ্যাকাউন্ট করলেই কিন্তু অ্যাকাউন্ট ব্যান হয়ে যায়। তো আমরা যদি এই ওয়েবসাইটটা মাল্টি লগ ইনের হেল্প নেই তাহলে কিন্তু আমরা খুব সহজেই আপনারা মাল্টিপল অ্যাড অ্যাকাউন্ট করতে পারবেন, মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারবেন, করে কিন্তু এই যে আপনারা কাজ করতে পারবেন এবং প্রচুর পরিমাণে কিন্তু আর্নিংস জেনারেট করতে পারবেন পার মান্থ। সো আজকের ভিডিওতে আমি এ টু জেড দেখাতে চাচ্ছি যে এই সাইটটা কীভাবে কাজ করে, এটার প্রাইসিংগুলো কীরকম, এদের specification A to Z details আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে থাকবে। এবং এদের কিন্তু অনেক ডিসকাউন্ট চলছে মাল্টি লগ ইনের উপরে, আপনারা কিন্তু তাদের কাছে ফ্রি ট্রায়াল নিতে পারবেন। সব কিছু আমি আজকের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে দেখুন। এখানে bypass website restriction with multi login anti detect, the only anti detect with nine years of the experience in the industry. নয় বছরের সময় ধরে তারা কিন্তু এই ইন্ডাস্ট্রিতে ব্যবসা করে আসছে। এবং এখানে বলছে মাল্টিপল অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, আপনারা কিন্তু মাল্টিপল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট করতে পারবেন, কারণ আমরা জানি যে একটা মানুষ একটার বেশি অ্যাকাউন্ট করতে পারে না, কিন্তু মাল্টি অ্যাকাউন্টের মাধ্যমে মাল্টি ম্যানেজমেন্ট এইখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই মাল্টিপল সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট করে আপনারা কাজ করতে পারবেন। Action automation on websites and এখানে বলছে প্রিমিয়াম রেসিডেন্সিয়াল প্রক্সিস, এগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। এখানে ট্রাই থ্রি ডেজ দেখাচ্ছে। তো আমি first antidetect browser in the market, এটা কিন্তু একটা অ্যান্টিডিটেক্ট ব্রাউজার হিসেবে কাজ করবে, যেটা দিয়ে আপনি কাজ করলে খুব সহজে আপনি অ্যাকাউন্টগুলো করে, এবং এদের রেটিংও দেখতে পাচ্ছেন অনেক ভালো একটা রেটিং দিয়েছে। এবং এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাদের যে মাল্টি লগ অ্যান্টিডিটেক্ট হচ্ছে টেস্টেড ফিফটি প্লাস ওয়েবসাইট, আপনি এখান থেকে ডোমেনগুলো দিয়ে এখানে আপনি চেক করতে পারেন। চেক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আরও তাদের এখানে সব কিছু ওয়েবসাইটের মধ্যে ডিটেলস আপনার দেওয়া আছে যে অ্যান্টিডিটেক্ট ব্রাউজার সম্পর্কে, তারা যে customize with twenty plus settings, use to automated fingerprints, maximum authenticity, এখান থেকে সবগুলো পড়ে নেবেন। হাই কোয়ালিটি তারা কিন্তু ব্ল্যাক লিঙ্কও প্রোভাইড করে। রেসিডেন্সিয়াল প্রক্সি দেখতে পাচ্ছেন দেড়শো প্লাস কান্ট্রিতে তারা কিন্তু ninety five percent clean I P record দিচ্ছে। তারপর মাল্টি অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট অ্যাকাউন্ট টিম, তারপর general team member access the control share account without the combine password, এখানে অনেক কিছু আপনারা আছে, ডিটেলস আপনারা পড়বেন। এখান থেকে আপনারা প্রত্যেকটা দেখেন mobile anti detect web automation আছে, তারপর হচ্ছে হেডলেস ব্রাউজার, এখান থেকে প্রত্যেকটা সব কিছু এখান থেকে পাবেন। এছাড়া ডকুমেন্টেশন দেখতে পাচ্ছেন তাদের, তারপরে তাদের সাইট সম্পর্কে যে টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবল এবং ফাইভ ল্যাঙ্গুয়েজে তারা কিন্তু রান করেছে। এখান থেকে অ্যাড ভেরিফিকেশন, ইন্টেলিজেন্স অনেক কিছু আনলক দেখলা আপনি এখান থেকে যদি এটা পারচেস করেন, তাদের ফুল ভার্সনটা পারচেস করলে আপনারা অনেক কিছু পাবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া আছে। এছাড়া তারা কিন্তু অনেক জায়গা থেকে অ্যাওয়ার্ডেড। এখানে কিন্তু এই যে antidetect browser on the market, তারা কিন্তু বেস্ট অ্যাফিলিয়েট সার্ভিস প্রদান করছে। আপনি অ্যাফিলিয়েট করেও এখান থেকে আর্নিং করতে পারেন। প্রচুর পরিমাণে তাদের এখানে অ্যান্টিডিটেক্ট প্ল্যাটফর্ম রিসোর্সেস, তারপর এখান থেকে প্রক্সিস থেকে শুরু করে প্রচুর আপনারা দেখতে পাচ্ছেন। গেট ইন টাচে আপনি সাপোর্টে কথা বলতে পারেন, অ্যাফিলিয়েট প্রোগ্রাম আমরা দেখতে পারি এখান থেকে। তারপর প্ল্যাটফর্ম অ্যান্ড প্রক্সিস দেখতে পাচ্ছেন, গুগল প্রক্সি আছে, Facebook proxy, Reddit, Twitter, Amazon and LinkedIn, এগুলো কিন্তু তাদের অ্যাভেলেবল আছে। ইন্ডিয়ান প্রক্সি দিচ্ছে, অন্যান্য দেশের Japan, U K, U S A, China, Canada, Indian proxy সবগুলো আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন খুব সহজেই। গেট ইন টাচের জন্য এখান থেকে ইয়ে করবেন। এছাড়া আমরা অ্যাফিলিয়েট প্রোগ্রামটা দেখব, তাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামটা আমি রান করলাম। এছাড়া <clears throat> তাদের যে প্রাইসিংগুলো আমরা একটু দেখে আসি। যে তাদের দেখেন এখানে বলতেছে যে antidetect browser and residential proxies two in one for the same price. হ্যাঁ, তো এখানে ইয়ারলি এবং মান্থলি দুইটা প্যাকেজই আছে। তো আমরা যদি থ্রি ডেজ ট্রায়াল নেই, দেখতে পাচ্ছেন এখানে ইউরো দেখাচ্ছে, আপনারা এখানে ওয়ান পয়েন্ট নাইন নাইন ইউরোতে নিতে পারেন। এটা ডলারে আপনারা কনভার্ট করে দেখবেন কত আসে ইউএসডিটিতে। তাছাড়া এখান থেকে প্রো আছে, ব্রাউজার প্রোফাইল থাকবে টেন, ফিফটি, হান্ড্রেড পর্যন্ত, টিম সেট কতগুলো আপনি নেবেন, নাইন ইউরোতে হয়ে যাচ্ছে। এছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন আর এম ফিফটি দিবে, তারপর এখান থেকে হচ্ছে কত জিবি পর্যন্ত থাকবে, বোনাস হচ্ছে one G B premium residential proxy আপনারা এখানে পাচ্ছেন। এছাড়া যদি আমরা বিজনেস ক্লাসটা নিতে চাই তাহলে এখান থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন যে আপনার কতগুলো প্রোফাইল লাগবে। তো আপনি এখান থেকে বাড়াতে কমাতে পারবেন, আপনি তিনশো, পাঁচশো, সাতশো, হ্যাঁ, বাড়ালে আপনার প্রাইসটা আপ ডাউন করবে। এটা ছিল মান্থলি প্যাকেজ। মান্থলি প্যাকেজের মধ্যে বোনাসগুলো আপনারা পাবেন। এছাড়া পেমেন্ট মেথড কিন্তু তারা master card, Visa, American Express এবং টেন ক্রিপ্টোকারেন্সিতে তারা দিচ্ছে। এছাড়া কিন্তু ব্রাউজিং প্রোফাইলে দেখতে পাচ্ছেন প্রোতে আমরা কতগুলো পাবো। তারপর হচ্ছে এই হলো লোকাল ক্লাউড প্রোফাইলে ফিফটি, একশো, তিনশো, বিজনেসে সবগুলো এখান থেকে আসছে। তারপর এখান থেকে প্রক্সি ট্রাফিক দেখেন one G B, three G B, five G B, ten G B পর্যন্ত আছে। মাল্টিলগের রেসিডেন্সিয়াল প্রক্সিস ভেরিফিকেশন প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন টিকমার্ক আছে। তারপর অটোমেশনে প্রো ভার্সনগুলোতে নিলে আরপিএম কত পাবেন, আরপিএম পঞ্চাশ, একশো, একশো এগুলোতে বিজনেস ক্লাসে প্রত্যেকটা। তারপর টিম মেম্বার সিট দেখতে পাচ্ছেন যে এই দুটোতে জিরো, বাকি হচ্ছে প্রোতে নিলে আমরা টু সিট পাবো, এটা বিজনেস ক্লাসে নিলে আনলিমিটেড। এভাবে প্রত্যেকটা প্ল্যান অ্যান্ড আপনার যদি কোনো কোয়ারি থাকে আপনারা এখান থেকে দেখতে পারেন। এছাড়া তাদের একটা সুন্দর ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আপনারা এখান থেকে ইউটিউব থেকে চেক আউট করে নিতে পারেন ডিটেলসগুলো।
আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি, ফার্স্ট দেখাচ্ছি ইয়ারলি যে প্ল্যানগুলো, ইয়ারলি আপনি যদি নেন তাহলে আপনাদের জন্য প্রাইসিংটা এরকম। থ্রি ডেজ প্রো এবং বিজনেসের জন্য আপনারা জাস্ট প্রত্যেকটা দেখে নেবেন যে কত প্রাইসিংয়ে তারা আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা এখানে সুন্দরভাবে প্রাইসিংটা দেওয়া আছে। এছাড়া তাদের যদি আপনারা সলিউশনে যান যে আপনারা কী কী সলিউশন তাদের আছে, join the multi affiliate program, এখানে জয়েন নাও এবং অ্যাফিলিয়েট লগ ইন দুইভাবে করতে পারেন। তো এখান থেকে আমরা পিক অ্যান্ড এনরোলিং করতে পারবো, high conversion rate, swift pay out, এটা গ্লোবাল একটা জিনিস, why partner with the multi log in, promote easy to product. হ্যাঁ, এখানে অনেক কিছু পাবে, ফ্রিকোয়েন্ট পেমেন্ট, ফ্লেক্সিবল, এখানে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে কিন্তু পেমেন্ট করা যায়। তো আমি আমাদেরকে একটু লগ ইন করে দেখাই। আপনারা এখান থেকে ট্রাই ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের এই সাইটের অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনি যখন সাইন আপ করবেন, আপনি এখানে নতুন হলে আপনি এখান থেকে সাইন আপ নাওতে ক্লিক করবেন। সাইন আপ নাওতে ক্লিক করে আপনার যে আমাদের লিঙ্কটা আছে সেই লিঙ্কে জয়েন করে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন মাল্টি লগ ইন অ্যাকাউন্ট করার জন্য আপনার ইমেল দিতে হবে, your email address become the log in, তারপর পাসওয়ার্ড, একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে I accept দিয়ে তারপর আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এখন যদি আমরা সাইন আপ করতে যাই তাহলে আমি আমার ইমেল অ্যাকাউন্ট দিয়ে এখন আপনাদেরকে সাইন আপ করে দেখাচ্ছি।
Okay, now I am login in my uh, mobile account because uh, many more users are in mobile user. তো আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে মাল্টি লগ ইন কীভাবে কাজ করে। তো এটা হচ্ছে খুবই একটি ভালো সাইট আপনারা যারা মাল্টি লগ ইনে কাজ করতে যাচ্ছেন। তো এখানে আপনাদের অ্যাফিলিয়েট লিঙ্কটা পাবেন। এই অ্যাফিলিয়েট লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে কিন্তু আপনি এটা শেয়ার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, তারপর এখান থেকে বলছে one click class thirty দিয়ে এখান থেকে সব দেখতে পাবেন আপনারা। কমিশন কত, কত ডলার আসছে সব কিছু আপনারা কিন্তু অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে দেখতে পাবেন। অ্যাফিলিয়েট প্যানেল, এখান থেকে একটা টিউটোরিয়াল ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এখানে মাই প্রোফাইল আছে, রিপোর্টস, ক্যাম্পেইন দেখতে পাবেন। তাছাড়া ব্যানার অ্যান্ড লিঙ্কসে যদি আপনারা ক্লিক করেন, এখানে আপনারা প্রচুর পরিমাণে অ্যাফিলিয়েট প্রোগ্রামের যে ব্যানার এবং লিঙ্ক সেগুলো আপনারা এখান থেকে অটোমেটিক দেখতে পাবেন। এই যে এখান থেকে নিচে আসলে প্রচুর পরিমাণে ব্যানার এবং লিঙ্ক আছে, এগুলো সোশ্যাল মিডিয়ার জন্য, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনারা দেখে নেবেন। আমি এখান থেকে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি।
তারপর এখান থেকে যদি ক্যাম্পেনে আসেন, ক্যাম্পেনে আসার পর এখান থেকে আপনারা ক্যাম্পেনগুলো দেখতে পাবেন যে এখানে পার সেল ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার কমিশন এখান থেকে কত, তারপর হচ্ছে share airdrop two, airdrop one, এখান থেকে ফিফটি পার্সেন্ট কমিশন, এগুলো সব কিছু দেখতে পাচ্ছেন। ব্যানার লিঙ্ক, অ্যাফিলিয়েট লিঙ্ক প্রেডিক্টরে আসবেন, এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। আমি যদি এখানে একটু যাই, তারপর এখানে দেখতে পাচ্ছেন থিম সেটিংস আছে, হোম আছে,
ঠিক আছে। এখান থেকে আপনি থিম দেখতে পাচ্ছেন, তারপর কল ব্ল্যাক আছে, মাই প্রোফাইল, আপনারা এখান থেকে মাই প্রোফাইলে যাবেন। মাই প্রোফাইলে যে personal details update, payment details, এগুলো সব কিছু কনফার্ম করতে পারবেন। পেমেন্ট ডিটেলসের মধ্যে যাওয়ার পর আপনি কিসে পেমেন্ট নিতে চান সেগুলো কিন্তু এখান থেকে সব কিছু পেমেন্ট ব্যালেন্স কত হলে এখানে পেমেন্ট করতে পারবেন। তারপরে এখানে পেপাল দিয়ে যদি নিতে চান পেপাল আছে, এছাড়া এখানে আরও অনেকগুলো পেমেন্ট মেথড আছে, ক্রিপ্টোতে নিতে পারবেন, ব্যাংক ট্রান্সফারে নিতে পারবেন। খুবই সহজ কিন্তু এখানে পেমেন্ট মেথডগুলো অ্যাড করে নেবেন, ঠিক আছে। আমি একটু দ্রুত দেখাচ্ছি। তারপর এখানে আছে গেট স্টার্টিংয়ে প্রমোশনের মধ্যে হচ্ছে দেখেন campaign, banner link, ad channel দেখাই দিলাম। তারপর এখান থেকে রিপোর্টসে যদি যাই তাহলে quick stat, click list, pay out me, এখান থেকে ক্লিক লিস্টে যাবেন। প্রত্যেকটা জিনিস এখান থেকে দেখতে পাবেন যে আপনার কয়টা ক্লিক পড়ছে, কি অবস্থা, হ্যাঁ এখান থেকে সব কিছু দেখতে পাবেন। এছাড়া আমরা যদি হোমে চলে আসি, হোমে যাওয়ার পরে এখান থেকে আমরা ডিটেলস সব কিছু দেখতে পারবো, সব কিছু অ্যাফিলিয়েট নিউজ, তারপরে ব্যানার। তো এই মাল্টি লগ ইন আসলে আমাদেরকে কাজ করতে খুবই সুবিধা হয়। এখানে আপনারা কিন্তু সেভেন ডেজের একটা ট্রায়াল পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু আপনারা মাল্টিপল ফেসবুক অ্যাকাউন্ট খুলে আপনারা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। Facebook ad account one two three এভাবে অনেকগুলো খুলতে পারবেন। এবং হচ্ছে মাল্টি মেনশন ডিসকাউন্ট আছে, plus if you stick it thirty percent কিন্তু অফ আছে এবং কল অ্যাকশন আছে, বোনাস টিপস আছে, অনেক কিছুই। আমি এই হচ্ছে আপনাদেরকে একটা পিডিএফ আমি এটাও আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে এখানে বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এবং সাইটটা আমি দেখিয়ে দিলাম যে মোটামুটি কিন্তু এটা মাল্টি লগ ইনটা হচ্ছে যে আপনারা কিন্তু মাল্টিপল এখানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে যাতে কাজ করতে পারেন, কোনো অ্যাকাউন্ট ব্যান যাবে না এবং খুব ভালোভাবে আপনারা এখানে কাজ করে আর্নিং করতে পারবেন, জেনারেট করতে পারবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্টই আপনার সচল থাকবে। সবগুলো অ্যাকাউন্ট দিয়ে আপনি মাল্টি লগ ইনের সহযোগিতা নিয়ে এই কাজগুলো করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।